জিনিস খেতে আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর দম বা kashmiri আলুর দম। তাহলে চলুন দেখে নিই। একটা কড়াইতে নিয়ে নিয়েছি 5 চামচ পরিমাণ সর্ষের তেল আর আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একে একে আলুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর এটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। আজকের ভিডিওতে থাকবে অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে আলুর দমটা খেতে হবে একেবারে অন্য রকম। তাহলে চলুন পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখে নিন। নাড়াচাড়া করতে করতে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু একটা মশলা আমরা তৈরি করে নেব। একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ চার মগজ আর নিচ্ছি 3 চামচ পরিমাণ পোস্ত। পোস্তের পরিমাণটা একটু বেশি হলেই ভালো হয়। নিয়ে নেব 1 চামচ পরিমাণ গোটা মৌরি আর 8-10টা পরিমাণ কাজু। এগুলোকে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এই রেসিপিটি দেখবার আগে আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দেবেন। দেখুন এখানে আমার শুকনো গুঁড়ো করা হয়ে গেছে। এবার জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আলুগুলো কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। এবার একে একে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এটা অনেকেরই অনেক দিন ধরে রিকোয়েস্টেড ভিডিও ছিল, সকলেই অনুরোধ করেছিল এই আলুর দমের নিরামিষ রেসিপির জন্য, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলুগুলো তুলে নিয়ে যেইটুকু পরিমাণ তেল ছিল তারই মধ্যে আরও একটু তেল দিয়ে আমি অ্যাড করলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি এলাচ, দুটো লবঙ্গ আর দুটো মতন দারচিনি। সেটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে দুটো টমেটো নিয়ে একটু আদা দিয়ে পেস্ট করে সেটাকে এবার কড়াইতে দিয়ে দিলাম। দুটো টমেটো আর আদা দিয়ে সুন্দর করে পেস্ট করে তেলের মধ্যে ছাড়লে পরে এর রঙটা কিন্তু অত্যন্ত সুন্দর আসে। এই জন্যই তেলের মধ্যে আদা আর টমেটো পেস্ট করে দেওয়া। আর টমেটো আর আদাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। যখন সামান্য কষে তেল ছাড়বে তখন একে একে সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। সেটাকে দিয়েও সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে না নিলে তলায় কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তাই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবেন। সুন্দর করে কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন। সেটা দিয়েও সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন, সেখানেও আমার তৈরি করা অনেক রেসিপি আছে যেখান থেকে আপনারা নতুন নতুন রেসিপি পেতে পারেন। মশলাটা যাতে তলায় না লেগে যায় সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে অল্প অল্প করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটাও না লাগে আর সুন্দর করে কষানো হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর চারমগজের পেস্টটা। এবার ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে নেবেন। দেখবেন কষাতে কষাতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা কিন্তু মশলাটা শুকিয়ে আসবে। সেই সময় দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ ফ্যাটানো টক দই। টক দইটা কিন্তু এই রান্নার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, না হলে কিন্তু এর টেস্টটা একেবারেই অন্যরকম চলে আসে। ভালো করে কষানো হয়ে গেলে দেখবেন সুন্দর তেল ছাড়ছে। এই সময় রঙটা সুন্দর আনার জন্য আমি অ্যাড করছি 2 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আলুর দমের কালারটা একেবারে অন্য রকম আসে আর দেখতেও হবে দুর্দান্ত। আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু টমেটো সস। মালয়েশিয়া আসার পরে এই ধরনের খাবার এখানে তো পাওয়া যায় না, তাই এই রান্নাগুলো বানাতে শেখা বেশ ভালোই লাগে বানাতে এবং খেতে। আর যখন সবাই খেয়ে বলে বেশ সুন্দর হয়েছে বা দারুণ হয়েছে, বা বলে তোমার রেসিপিটা একটু শেয়ার করো, কী করে এটা বানিয়েছো, এই কথাগুলো কিন্তু আমার জন্য অনেকটা। এই ছোট্ট ছোট্ট কমেন্টসগুলো আমাকে আরও ভালো করে রান্না করতে আর ভালো করে ভিডিও বানাতে সাহায্য করে। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের এই ছোট্ট কমেন্টসগুলো আমাকে অনেকটা ইন্সপায়ার করে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তাই এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে আলুগুলোকে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল ছাড়ে। দেখছেন কি সুন্দরভাবে তেল ছাড়ছে, এই রকমভাবে কিন্তু আলুগুলোকে কষিয়ে নিতে হবে।
আমি আগের দিনের ব্লগে কচুরি আর আলুর দমের কথাটা বলছিলাম। কচুরির রেসিপি তো তোমাদের সঙ্গে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, তাই আলুর দমটা আজকে বলেছিলাম শেয়ার করব, তাই আজকেই তোমাদের সঙ্গে এই আলুর দমের ভিডিওটা শেয়ার করে দিলাম। দেখো সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অবধি পুরোপুরি তেল ছাড়ে। ভালো করে কষিয়ে নিলে পরে নুন মিষ্টি ঝাল সব সুন্দর করে ঢুকে যাবে, তাহলে কিন্তু আলুর দমটা খেতে দুর্দান্ত হবে। ভালো করে কষানো হয়ে গেছে, এবার সামান্য জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর 1 চামচ পরিমাণ ঘি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দিও।